আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ঘুরতে গিয়েছিলাম পাবনা জেলার গয়েশপুরে অবস্থিত রত্নদ্বীপ রিসোর্টে। ওখানের রেস্টুরেন্ট কেমন তোমরা দেখে নাও। ভিতরে আমরা প্রবেশ করে বসেছি এবং মেনু কার্ড দেখছি। তোমাদের রেস্টুরেন্টটা দেখাচ্ছি। পরিবেশটা খুবই ভালো। তোমরা দেখতে পাচ্ছ কয়েকজন রাশিয়ান লোক খাওয়া দাওয়া করছে। আমি মেনু কার্ড দেখে খাবারের অর্ডার করেছি, অপেক্ষা করছি খাবারের। বন্ধুরা, এখান থেকে খুব কাছেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। খাবার এসে গেছে, ফ্রাইড রাইস আর চিকেন। আমরা খাওয়া দাওয়া শুরু করেছি আর তোমাদের ভিতরের পরিবেশটা দেখাচ্ছি। এখানের খাবারের মান খুবই ভালো এবং পরিবেশও খুব চমৎকার। যারা খাবার পরিবেশন করেছে তাদের ব্যবহারও অত্যন্ত সন্তোষজনক।
এই রিসোর্ট, এখানকার পরিবেশ, রেস্টুরেন্ট আমার খুবই ভালো লেগেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।